Welcome back to my channel Bong Girl Tani vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর আজকের ব্লগটা শেয়ার করছি আমাদের একটা picnic এর ব্লগ। এটা হচ্ছে 2025-এর picnic, আমার husband এর friends গ্রুপের সাথে picnic. তো আমরা সকালবেলা বেরিয়ে গেছি, 9টা 9:30 নাগাদ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমি, আমার husband আর আমার husband এর একটা ফ্রেন্ড। তো তার গাড়িতে করেই আমরা যাচ্ছি। আর এখান দিয়ে যাচ্ছি হচ্ছে কল্যাণী হাইওয়ের ওপর দিয়ে। তো রাস্তা দুপাশের ভিউটা দেখো, অসম্ভব সুন্দর। আর এই কল্যাণী এক্সপ্রেস ওয়েটা দিয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি আমাদের picnic স্পটে পৌঁছে গেছিলাম। আমাদের picnic স্পটটা ছিল halisahar-এর highnest resort. আর picnic স্পটটা কিন্তু অসাধারণ ছিল। তোমরা চাইলে কিন্তু এই শীতকালে এখানে গিয়ে অনায়াসে picnic করতেই পারো। আমাদের বুকিংও কিন্তু খুব বেশি আগে থেকে আমরা স্পটটা বুক করিনি, আমরা জাস্ট এক সপ্তাহ আগে স্পটটা বুক করেছিলাম। আর এখন দেখতে পাচ্ছ আমাদের picnic স্পটটা একদম কিন্তু গঙ্গার ধারে। আর এখানে টোটাল আমরা 3টে party picnic করছিলাম। নিচে দেখতে পাচ্ছ এই দিকে একটা স্পট রয়েছে, মাঝখানে একটা ব্রিজ টাইপের রয়েছে, তারপর ওইদিকে আরেকটা স্পট। আর এই ওপরের স্পটটা হচ্ছে অনেকটা বড় ছিল, আর এই স্পটটা আমাদের ছিল। এখান থেকে পিছনের ভিউটা দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে। সত্যি কথা বলতে কি, আমরা যখন এখানে ফটোশ্যুট করলাম তো ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে আমরা কোনো না কোনো অ্যাব্রডে রয়েছি। তো অসাধারণ সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা ব্রেকফাস্টের জন্য বসে পড়েছি। আর ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি, আর ছিল সাদা আলুর তরকারি, আর একটা রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা। দুর্দান্ত ছিল। আমি খাবার ভিডিওটা অতটা ভালো করে শ্যুট করতে পারিনি, যতটা পেরেছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ আমার husband কিন্তু cricket খেলছে, আর আমি আমার লাইফে ফার্স্ট টাইম আমি আমার husband কে cricket খেলতে দেখলাম, যে এক্সপিরিয়েন্সটা আমার কাছে কিন্তু অসাধারণ ছিল জাস্ট। আর সব থেকে ভালো আমার মনে হচ্ছে ওই কিন্তু পারফর্ম করেছে। তো যাই হোক, আমি কিন্তু দেখে প্রচণ্ড খুশি হয়েছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছ ও কিন্তু বোল্ড আউট হয়ে গেছিল। যাই হোক, ভীষণ ভালো, ভীষণ ভালোভাবে আমরা কিন্তু মজা করেছিলাম।
আর শীতকালের picnic এ একটু cricket ফুটবল খেলা হবে না তা কি করে হয়। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু ডান্স করছে। আর picnic এ ডান্সটা কিন্তু একটা ম্যান্ডেটারি বিষয়, যেটা না করলেই নয়। ডান্স যেরকম থাকবে তার পাশাপাশি কিন্তু খেলাও রয়েছে। আর আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের খেলা হয়েছিল। হ্যাঁ, তবে মিউজিক্যাল চেয়ার বা এইগুলো এখন অনেকটা ব্যাকডেটেড হয়ে গেছে, তো সেহেতু ওই খেলাগুলো ছিল না। আমাদের এখানে কিন্তু বেশ কয়েকটা ইউনিক খেলা ছিল। আর এখানে দেখতে পাচ্ছি সবাই কিন্তু ভীষণ মজা করছে গানের সাথে। ওরা কিন্তু cricket খেলতে খেলতে দেখো হাতে বল নিয়ে নাচ শুরু করে দিয়েছে। যাই হোক, আমার সঙ্গে কিন্তু আমার রিসেপশন party তে একমাত্র ওনাদের আলাপ হয়েছিল, আর আজকে আমার সঙ্গে এখানে picnic এ গিয়ে আলাপ হয়েছিল। আর এটা দেখতে পাচ্ছি, এটা আমার husband এর এক ফ্রেন্ড, সেও কিন্তু আমার সঙ্গে দুর্দান্ত ডান্স করেছে।
এই আলু দৌড় হচ্ছে নাকি?
এই আসতে, ওইদিকে গরম, এদিকে আয়। আর ব্রেকফাস্টের পর এখানে ছিল চিকেন পাকোড়া আর কফি। চিকেন পাকোড়াগুলো অসাধারণ ছিল জাস্ট টেস্টে।
তুমি পাকোড়া খাচ্ছ? চলো বসো।
বল লেগে যায়, বল।
এটা কি ভিডিও হচ্ছে না কি হচ্ছে?
ভিডিও হচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা প্রায় প্রত্যেকেই কিন্তু জ্যাকেট খুলে রেখে দিয়েছিলাম। যদিও গঙ্গার ধারে একটু হাওয়া আছে, তাই আমি কিন্তু মাফলারটা দিয়ে রেখেছিলাম। আর খুব জল পিপাসা পেয়ে গেছিলো পাকোড়া খেতে খেতে। আমার husband আবার আমাকে দেখতে পাচ্ছে এখানে জল এনে দিল। আর এখানে দেখো সেন্টুদা আর সুচরিতাদির নাচ, উফ অসাধারণ লেগেছে। ওরা কিন্তু দুজনেই আমার husband এর বন্ধু হয়। তো অনেক দিন পর মিট, তো সবাই ভীষণ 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 মজা করেছে। আর এই টিমটা জিতে গেছিল, জেতার জন্য দেখো রূপম দা, শুভদা, অরিজিৎ দা, সেন্টু দা সবাই মিলে কি ডান্স করছে। শুভদা তো হাতে ব্যাট নিয়েই নাচ শুরু করে দিয়েছে। যাই হোক, মজার এই ভিডিওটা কিন্তু আমি টুক করে করে নিয়েছিলাম। খুব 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 মজা হয়েছিল।
husband কে অনেকবার বললাম, জোর করলাম যে তুইও একটু নাচ, আমি ভিডিও করি, ও কিছুতেই নাচলো না। আর এখানে দেখতে পাচ্ছ আমি আর সুচরিতা দি কিন্তু ডান্স করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর আমার husband ওই দূরে দাঁড়িয়ে দেখো আমার ভিডিও করছিল। তো বেশ মজা হয়েছে, খুব খুব খুবই মজা হয়েছে। আর picnic এ গেলে গান বাজবে, তার সঙ্গে যদি ডান্স না করি তাহলে আবার কিসের picnic, তাই না বলো? আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হালকা করে রিল বানাবো বলে এখানে কিছু ফটোশ্যুটও করে নিচ্ছি, ফটোর সাথে সাথে কিছু শর্ট ভিডিও কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছিলাম। আর তারপর চলছিল আমাদের লাঞ্চ টাইম। আর লাঞ্চ টাইমে দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে, যারা যারা দূর থেকে এসেছিল। আমি আমার husband আমরা কিন্তু অনেকটাই বেলা করে বসেছিলাম, আরও কয়েকজন, তো আমরা অনেকটাই বেলা করে বসছিলাম। তো যখন সবাই খেয়ে নিচ্ছিল তখন দেখো আমি চারপাশের কিন্তু একটা হালকা করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে একটা সেলফি জোন, এটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। বাই the way জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এইদিকে রয়েছে ওয়াশরুম, আর এইদিকে রুমও কিন্তু তোমরা যদি কেউ চাও যে ওখানে গিয়ে স্টে করবে কিছুটা সময় ছাওয়ার মধ্যে, তো তোমরা কিন্তু সেখানে রুমও বুক করে নিতে পারো। আর এইদিকে রয়েছে পার্কিংয়ের সুবিধা, আর ওই দিকটায় রয়েছে হচ্ছে দোলনা। দোলনার ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে থাকো। আর এইখানে দেখো একটা ছোট ব্রিজ টাইপের আছে, এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর। আর যে নিচে জলটা রয়েছে ওখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল, তো নিচের জায়গাটা কিন্তু খুব সুন্দর ফটোশ্যুট করবার জন্য। আর এই জায়গাটাও অসাধারণ, মানে ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো দেখলে মনে হচ্ছে আমি অ্যাব্রডে এসে ফটোশ্যুট করছি। আর এখানে দেখো আমি নিচে নেমে গেছিলাম, নিচে নেমে ভিডিওটা করেছি। এটা প্রায় তখন সানসেটের টাইম হয়ে এসেছিলো, সেই সময় সূর্যটা দেখতে পাচ্ছ কি অসাধারণ লাগছে।
এই পিছনে লাগবে ব্যাং সরবি তুই পার, সর না। এই ওটা ভাঙা দেখে, এ তারপর দুম করে পড়বি। তোর জন্য দেখ আমার ভিডিও হয়ে যাচ্ছে, ব্যাঙের মাথা তুই একটা আমার।
আর এখানে দেখো friends, আমরা কিন্তু সকালবেলা গিয়েই যখন খুব মানে ভিড় হয়ে যাওয়ার আগেই কিন্তু আমি মনের ইচ্ছা মতন মনের সুখে কিন্তু দোলনা চড়ে নিয়েছিলাম। আর ফেরার সময়ও কিন্তু মানে দুপুরের সময়টা যখন সবাই খেতে ব্যস্ত ছিল তখন কিন্তু আমি আর আমার husband চলে এসেছিলাম এইদিকে। দেখতে পাচ্ছ আমার কিন্তু দোলনা চড়তে ভীষণ ভাল লাগে। তো আমি দেখছি শুধু আমিই নই, আমার husband ও দোলনা চড়তে বেশ ভালোবাসে। আমি দোলনা চড়ছি, পাশের দোলনাটাতে দেখলাম ও বসে পড়েছে, ও দেখি দোলনা চড়তে শুরু করে দিয়েছে। ওই দেখো এখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়েছিল, ঠিক তারপরেই দোলনাটাতে বসে পড়বে।
আর এখানে দেখো দোলনা চড়তে চড়তে আমি একটা গান গাইছিলাম। তো গান গাইতে গাইতে দোলনা চড়ছি, আর এইদিকে দেখো আমার husband ও কিন্তু বেশ দোলনা চড়ায় মগ্ন হয়ে রয়েছে।
আর এখানে দেখো
শুধু দোলনা চড়ায় বিভোর নয়, দোলনা চড়ায় প্লাস মোবাইল ঘাটায় এত বিভোর হয়ে রয়েছে যে আমার সোয়েটারের হাতাটাই মাটিতে লুটছিল। আমি বললাম বলে বলছে আচ্ছা ভিডিওতে প্রুফ রয়েছে না, এখন আর ডিনাই করতে পারবো না।
আর এখানে দোলনাগুলো
দেখো friends, কত উঁচু ডালের মধ্যে বাঁধা। এই দোলনাগুলো চড়ার মজাটা কিন্তু ভীষণ অন্যরকমের। আর ওই দিকটায় অনেকগুলো পাখি কিচিরমিচির করছিল, চুনিয়া মুনিয়াদের খাঁচা ছিল। আর দেখো দোলনা চড়তে চড়তে খেতে খেতেই কিন্তু সন্ধে নেমে গেল। আর সন্ধ্যের সময় এই দৃশ্যটা সত্যি চোখ জোড়ানো। যদি তোমরা থাকতে তোমাদেরও ভীষণ ভাল লাগতো। আর সন্ধেবেলা নদীর দৃশ্য, সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? আর এখানে দেখতে পাচ্ছ চাঁদও কিন্তু উঠে পড়েছে জল জল করে। গোধূলির আকাশে নানা রঙের আভা, দেখো কমলা, বেগুনি, নীলের স্পর্শ, আর তার রিফ্লেকশনটা পড়ছে জলের মধ্যে। তো দৃশ্যটা কিন্তু অপরূপ সুন্দর। আমি কিন্তু বারবারই এই ন্যাচারাল যে বিউটিটা রয়েছে, নেচারের যে বিউটিটা রয়েছে, বারবার কিন্তু এটার ভিডিও করছিলাম। কেন জানি না এই প্রাকৃতিক দৃশ্যটা এতটাই মন মাতানো ছিল যে আমি কিন্তু ভিডিও করা থেকে এক মিনিটের জন্য বিরত থাকতে পারছিলাম না। আর তার সঙ্গে গাছগুলোর দেখো, গাছগুলোকে মনে হচ্ছে ঘন কালো হয়ে রয়েছে, তো অসাধারণ সুন্দর। মানে এরম সিনারি আমরা জেনারেলি গ্রিটিংস কার্ডে দেখতে পেতাম ছোটোবেলায়, তো এরম সিনারি যখন নিজের চোখের সামনে দেখছি আর কি ভিডিও করা থেকে দূরে থাকা যায়? তোমরাই বলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। ঘোরাঘুরি কমপ্লিট, picnic শেষ, এইবার বাড়ি ফেরার পালা। আমি, আমার husband আর আমার husband এর ফ্রেন্ড রূপম দা, আমরা তিনজনে এখন ফিরছি রূপমদারই গাড়িতে। তো সকালবেলা যতটা আনন্দ নিয়ে গেছিলাম, যাই হোক বিকেলবেলা যখন ফিরছি তখন একটু তো কষ্ট হচ্ছেই, সবার সঙ্গে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। যাই হোক অনেক মজার স্মৃতি নিয়ে কিন্তু ফিরে এলাম।